এই বাবা সেই কাজ, আগের দিন একটু ছোট্টখাটো planning করে পরের দিন রবিবার আমরা বেরিয়ে পড়লাম। আর রাস্তায় বেরিয়ে কিছু মিষ্টি কেনার জন্য সামনেই একটা মিষ্টির দোকান চয়েস করে সেখানে চলে এলাম। আর দেখুন এই মিষ্টির দোকানে কত সুন্দর সুন্দর সন্দেশ দেখছিলাম, কোনটা নেবো আর না নেবো। সন্দেশগুলো দেখে আপনাদের সঙ্গে একটু ভিডিও করে আর শেয়ার করে দিলাম। নমস্কার, আমি কোহেলি, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন ঘড়িতে বাজে 11টা আর এখন থেকেই আমার ভিডিওটা শুরু করছি। এই ছোট্ট প্ল্যানিংটা কী ছিল সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। যাই হোক, এখান থেকে কিছু মিষ্টি কিনে আর আমরা হচ্ছে চলেছি আমাদের গন্তব্যস্থলে। দেখতে দেখতে আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি। যারা আমার ভিডিও দেখছেন তারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কোথায় এসেছি। দাঁড়ান, এই হচ্ছে আমার মামিমা। এসেই মামিমার হাতে দইয়ের শরবতটা আগে খেয়ে নিই। আর এইদিকে চলছে রান্না বান্না। আপনারা নিশ্চয়ই একটু একটু আন্দাজ করতে পারছেন আজকে রবিবার। আর দাঁড়ান, আগে শরবতটা খেয়ে নিই, তারপরে আপনাদের সঙ্গে কথা বলছি। এই যে দইয়ের শরবত তৈরি হয়ে গেছে, মামিমা দইয়ের শরবত বানাচ্ছে। যে মা নিজের হাতে সব রান্না করছে, সব রান্নাই প্রায় কমপ্লিট হয়ে গেছে, এই চিকেনটা হলেই হয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বার্থডে কেক। চলুন কেকটা কেমন ছিল সেটা আগে দেখি। বোন আনার সময় হাতে অনেক ব্যাগপত্র থাকার কারণে কেকটা না একটু নষ্ট হয়ে গেছে, সেটাই দেখছিলাম যে কতটা কি ড্যামেজ হয়েছে। চলুন দেখি কেকটা কেমন হয়েছে। তো কেকটা দারুণ ছিল। তো এই যে দেখতে পাচ্ছেন কিছুটা হচ্ছে ড্যামেজ হয়েছে। তো আপনারা নামটা দেখেই বুঝতে পারছেন, নামটা হচ্ছে আমার মায়ের। আর আপনাদের আর সাসপেন্সে রাখবো না, চলুন আপনাদের সাসপেন্স ক্লিয়ার করি। আজকে আমার মায়ের জন্মদিন, আমরা তিন বোন আর আমার মাইমা মিলে আমরা ছোট্টখাট্ট একটা planning করলাম, সেলিব্রেশন করব। প্রত্যেক মা বাবাই তো তার ছেলে মেয়েদের জন্মদিন করে বলুন, আর আমরাও ভাবলাম যে আমরা মেয়েরা তো মায়ের জন্মদিন আজকে সেলিব্রেট করব। এদিকে চিকেন হয়ে গেছে, বাচ্চাগুলোকে চিকেন কষা দিয়ে দিয়েছি। আর আমি এইদিকে মায়ের জন্য আগে থেকে যে সমস্ত খাবারগুলো হয়েছিল সেগুলো তুলে রাখছি। কী বলুন তো, আপনারা তো জানেন এই কিছুদিন আগেই দাদু আর দিদা 6 মাসের মধ্যেই আমাদের ছেড়ে চলে গেছে। তো মায়ের মন মেজাজটাও একটু ভালো ছিল না। কিছু মিলেমিশেই আমাদের এই ছোট্ট planning. এইদিকে কেকটাও হচ্ছে সাজানো হয়ে গেছে, আর বাচ্চারা মাকে প্রণাম করে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছে। আর দিদি তো চকলেট টকলেট দিয়ে একদম কেকটা দারুণ করে টেবিলটা দারুণ সাজিয়েছে। চলুন এবারে হচ্ছে কেক কাটিং হবে, বার্থডে সেলিব্রেট হচ্ছে, আর আমরা সবাই দেখুন ভিডিও করতে ব্যস্ত। চলুন কেকটা কাটা যাক।
আমরা সবাই চলে এসেছি জাস্ট একটু ছোটোখাটোর মধ্যে আয়োজন করতে।
আমাদের সবার তরফ থেকে
এই যে মায়ের এখন
17ই শ্রাবণ বলবে, হ্যাঁ? আগস্ট মাসের 2 তারিখ 3 তারিখ 17 শ্রাবণ ওটা পরে।
মায়ের জন্মদিন যে ডেট আমরা মেয়েরা কেউ মনে রাখতে পারি না, একমাত্র মনে রাখে আমার মামিমা। ওই যে এটা মাইমার জন্যই অ্যাকচুয়ালি সম্ভব হয়েছে, মাইমা মনে রাখে বলেই এটা সম্ভব।
হুম Happy birthday to you.
শুভ জন্মদিন মা, ভালো থেকো সবসময়, আর এইভাবেই হাসি খুশিতে থেকো। এই যে জাস্ট কেকটা কাটার অপেক্ষায় ছিলাম, কেকটা কাটিং হয়ে যাওয়ার পরে সবাই তো কেক খেলাম। আর এই যে মাইমা মাকে পায়েস খাইয়ে দিচ্ছে। হোক, আমাদের এই ছোট্টখাটো প্ল্যানিংটা যে এত সুন্দরভাবে হবে আমরা ভাবতেই পারিনি। এবার খেতে হবে, খাওয়ার পর্বে চলে এসেছি, চলুন এবার খাওয়া যাক। যে বাচ্চারা সব খেতে বসে পড়েছে, আর আমি এইদিকে পরিবেশন করছিলাম, আর ওইদিকে মামিমা আর মা মিলে খাবারগুলো দিচ্ছিল।
আর মেনুতে কী ছিল সেটাও একটু আপনাদের বলি। তো শাক ভাজা, পটল চিংড়ি, মাছের একটা প্রিপারেশান ছিল, মাংস আর দই মিষ্টি পায়েস তো ছিলই। তারপরে খাওয়া দাওয়ার পরে অনেক দিনের পরে আমরা সবাই বসে একটু গল্প করছিলাম। আর দিদি বার্থডে রিটার্ন গিফট হিসাবে বাচ্চাদের পেন্সিল আরে কিছু দিল। আর এবার তো বাড়ি যেতে হবে। আর মা বলে কথা, দেখুন বাড়ি যাওয়ার সময় যেহেতু এসেই বাড়ি চলে যাব বিকেলেই, সেই জন্য মা যে সমস্ত আরও খাবার ছিল সেগুলো আমাকে বলল যে খেয়ে যা। আর এইদিকে দেখুন বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। আর আকাশের অবস্থা দেখুন, এত পরিমাণ মেঘ করে এসেছে যে কি বলবো। দেখতে দেখতে বৃষ্টি তো এসেই গেছে, আমরা একটু অপেক্ষা করছিলাম বৃষ্টিটা থামলেই আমরা বাড়ি যাব। বৃষ্টি থেমে গেছে, তো এবার আমরা বাড়ি যাওয়ার জন্য বেরিয়েছি। আর এই দেখুন সবাই মিলে আমাকে এগোতে আসছে, এই আর কি।
আবার আসবি।
আর বলবো, মায়ের বাড়ি থেকে তো সহজেই আর যেতে ইচ্ছে করে না, অন্তত কিছুদিন থাকলে ভালো হতো। কি আর করা যাবে, সেই জন্য হাসি মুখ নিয়েও মন না ভালো থাকলেও ওটুকু করেই আমাদের যেতে হবে। তো বৃষ্টি আবার যদি এসে যায় সেই জন্য তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। আর যাওয়ার সময় এই যে গ্রামের কিছু দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর অবশ্যই কিন্তু জানাবেন আমাদের এই ছোট্ট প্ল্যানিংটা কেমন ছিল। আর আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই একটা ফলো করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।